যিরমিয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগত। যিরমিয় তার পরিচর্যার সমস্ত সময়কাল জুড়ে অনেক উপদেশ বাণী প্রচার করেন, কিন্তু সত্যি তার প্রচারের ধরন ছিল অনন্য ও অসাধারণ। তিনি গভীর আধ্যাত্মিক সত্যগুলোকে সুস্পষ্ট করতে চোখে দেখা যায় এমন উদাহরণসমূহ ব্যবহার করেন। আমরা প্রচারের এই ধরনকে চিহ্ন নির্দেশক কার্যকর উপদেশ বলতে পারি। ঈশ্বরের বাণীর সাথে এই সব উপদেশগুলোতে চিহ্ন বা প্রতীক ও ক্রিয়াকাণ্ড ব্যবহার করা হয়। যিরমিয়র এই পদ্ধতিতে প্রচার করেন কারণ ঈশ্বর তার সাথে এইভাবেই কথা বলেন। যিরমিয়কে ঈশ্বর দর্শন দেন যা তার বার্তাকে ব্যাখ্যা বা সুস্পষ্ট করে। এখানে ওই সব দর্শনের মধ্যকার একটি সঠিক উদাহরণ রয়েছে যেটি আমাদের সাহায্য করবে যে প্রতীক বা চিহ্ন সম্বলিত বিষয়গুলো কিভাবে যোগাযোগকৃত ক্রিয়াকলাপের সাথে কাজ করে। জেরেমিয়া 24 অধ্যায় 1 থেকে 2 পদে ভাববাদী এই কথা প্রকাশ করেন, সদাপ্রভু আমাকে তার ঘরের সামনে রাখা দুই টুকরি ডুমুর ফল দেখালেন। একটা টুকরিতে ছিল প্রথমে পাকা ডুমুরের মতো খুব ভালো ডুমুর, আর অন্যটিতে ছিল খুব খারাপ ডুমুর, এত খারাপ যে খাওয়া যায় না। এই দর্শনের মধ্যে দুই ধরনের ডুমুর ফল রয়েছে। এর প্রত্যেকটি ধরন দুটি ভিন্ন ভিন্ন যিহুদি লোকদের দলকে বোঝায়। এর মধ্যে একটি দল উপলব্ধি করে যে বাবিলীয় বন্দিত্ব হচ্ছে ঈশ্বরের কাছ থেকে আসা শাস্তির একটি রূপ। তারা বাবিলে যায় এবং ঈশ্বরের শাসন গ্রহণ করে ও অনুতপ্ত হয়। এগুলো হলো ভালো ডুমুর ফল। তাদের এই পথ কিছুটা এই রকম, তারা বন্দিত্বের মধ্যে যাবে, তারা সদাপ্রভুর শাসন বা শাস্তি গ্রহণ করবে, তারা আবার পূর্ণ নবায়নকৃত হৃদয় নিয়ে পবিত্র ভূমিতে উপস্থিত হবে, আর তারা স্বেচ্ছায় তাদের প্রতিমা পূজা জনিত পাপের পথ থেকে ফিরে আসবে। 7 পদে সদাপ্রভু ভালো ডুমুর বৃক্ষ এর প্রতি নির্দেশ করে এই কথা বলেন, আমি যে সদাপ্রভু তা জানবার অন্তর আমি তাদের দেব, তারা আমার লোক হবে আর আমি তাদের ঈশ্বর হব, কারণ সমস্ত অন্তর দিয়েই তারা আমার কাছে ফিরে আসবে। আর এখন খারাপ বা পচা ডুমুর সেই লোকদের প্রতি ইঙ্গিত করে যাদেরকে সদাপ্রভু সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। পচা বা খারাপ ডুমুর হল রাজা সিদ্দিকিয়ের বিদ্রোহী মনোভাবাপন্ন প্রশাসন ব্যবস্থা, যার খারাপ আচরণ এইরূপ পরিস্থিতির সৃষ্টি করে। শুধু তাই নয়, এমনকি তার লোকদের জন্য আরও খারাপ অবস্থার সৃষ্টি করে। এরপর যিহুদিয়াতে যারা এইরূপ বিদ্রোহ করে তাদের নিজেদের লুকিয়ে রাখতে মিশরে পলায়ন করে।
এই লোকেরা নিজেদেরকে ঈশ্বরের পরিকল্পনার নিচে সমর্পণ না করে বরং নিজেরাই নিজেদের জীবন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। যিরমিয় সেই সব লোকদের বিরুদ্ধাচরণ করেছেন যারা নিজেরাই নিজেদের ভাগ্যের নিয়ন্ত্রণকর্তা হতে চেয়েছেন। এই ধরনের লোক গর্ব করে বলে থাকে, আমি নিজেই এটা করতে পারি। এইরূপ লোক বিশ্বাস করে যে এই জগতের যাবতীয় সমস্যার উত্তর মানুষের মধ্যে বিদ্যমান, আর তারা এই পৃথিবীতে ঈশ্বরের কাজ করার সক্ষমতাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। এরূপ লোক সম্বন্ধে সদাপ্রভু 9-10 পদে এই কথা বলেন, আমি তাদের যেখানেই দূর করে দেই না কেন, সেখানে আমি তাদের করে তুলব ভয়ের পাত্র, পৃথিবীর সমস্ত জাতির বিরক্তির কারণ, একটা টিটকারির পাত্র, একটা চলতি বা একটা ঠাট্টার পাত্র। লোকে তাদের নাম নিয়ে অভিশাপ দেবে। আমি তাদের ও তাদের পূর্বপুরুষদের যে দেশ দিয়েছি, সেই দেশে যে পর্যন্ত না তারা একেবারে ধ্বংস হয়ে যায়, সেই পর্যন্ত আমি তাদের মধ্যে যুদ্ধ, দুর্ভিক্ষ, মরক পাঠাবো। এখানে আপনি দেখবেন যে ঈশ্বর এইরূপ বিদ্রোহীদের পক্ষে কতটা কঠোর। ভালো ডুমুর সম্পর্কে তার বাণী যেখানে যিহুদার বিশ্বস্ত লোকদের প্রতি শাস্তি ও আশার বাণী প্রদান করে, সেখানে খারাপ ডুমুর ফল স্বরূপ দুষ্ট লোকদের প্রতি তার বাণী হল সম্পূর্ণভাবে ধ্বংসাত্মকমূলক। সদাপ্রভু যিরমিয়কে যে দর্শন দেখালেন তা দেখে তার হৃদয় ভেঙে গেল। লোকেরা তার প্রতি কতটা নিষ্ঠুর হয় তাতে তার কিছু আসে যায় না, কিন্তু তার লোকেদের প্রতি যে বিপর্যয় অর্থাৎ বন্দিত্ব ঘনিয়ে আসছে তার জন্য তিনি কান্না করে চলেছেন। 8 অধ্যায় 18 পদে যিরমিয় এইভাবে কান্না করেন, আমার দুঃখ এত বেশি যে তার সান্ত্বনা নেই, আমার মধ্যে আমার অন্তর ভীষণ দুঃখ পাচ্ছে। তিনি তার এই দুঃখ বা ব্যথার কথা 8 অধ্যায় 21 পদে এইভাবে ব্যাখ্যা করেন, আমার লোকেরা ভেঙে পড়েছে বলে আমিও ভেঙে পড়েছি। লোকেরা যেন ঈশ্বরের কাছে ফিরে আসে এবং তিনি তার দর্শনে যে ভয়ঙ্কর অবস্থার অভিজ্ঞতা লাভ করেন তা এড়ানো ভিন্ন যিরমিয় আর কোনো কিছুই চাননি। যিরমিয় এখন জানেন যে যিহুদার লোকদের প্রতি যে সমস্যা ঘনিয়ে আসছে তার নিরাময় ব্যবস্থা আছে বটে, কিন্তু তিনি তাদের বিদ্রোহী মন তা শুনবে না। তিনি 4 অধ্যায় 4 পদে এই কথা বলেন, সদাপ্রভুর বাধ্য হবার জন্য তোমাদের নিজেদের ত্বকছেদ করো, অর্থাৎ তোমাদের অন্তরের ময়লা দূর করো। এখানে শারীরিক ত্বকছেদ হল ঈশ্বর ও অব্রাহামের মধ্যকার চুক্তি বা সন্ধি, কিন্তু হৃদয়ের ত্বকছেদের প্রকৃত অর্থ হল ঈশ্বরের প্রতি আস্থা ও তার বাধ্যতার মধ্য দিয়ে অব্রাহামের বিশ্বাসে জীবনযাপন।
আমরা যদি আমাদের সাধারণ কথাবার্তায় কিংবা বিশ্বাসে আমাদের দেহকে ত্বকছেদ, রেশমি কাপড় ও ক্রুশ দিয়ে সাজানো ব্যতীত পরিচালিত করি, তাহলে আমরা ঈশ্বরের সাথে একটি উত্তম সম্পর্ক বজায় রাখতে পারি। আমরা যা বিশ্বাস করি সেই অনুযায়ী কাজ করার মধ্য দিয়েই আমাদের জীবনযাপন করতে হবে। আমাদেরই অবশ্যই সদাপ্রভুর আদেশের বাধ্য হতে হবে। ঈশ্বর আমাদের যেভাবে নির্দেশ দেন সেই অনুযায়ী যদি আমরা জীবনযাপন না করি, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে আমরা তার লোক? আর কেনই বা আমাদের তার কাছ থেকে আশীর্বাদ পাওয়া আশা করা উচিত? আসুন জেরেমিয়া 7 অধ্যায় 23 পদ অনুযায়ী কিভাবে ঈশ্বরের লোক হওয়া যায় সে সম্পর্কে ঈশ্বর যা বলেন তা শুনি। তোমরা আমার কথা মতো চলো, তাতে আমি তোমাদের ঈশ্বর হব আর তোমরা আমার লোক হবে। আমি যে সব পথে চলবার আদেশ দিয়েছি সেই সব পথে চলো, যাতে তোমাদের মঙ্গল হয়। আপনি যদি এই কথা বলতে যান যে আপনি কিছু একটা, কিন্তু আপনার জীবনযাপন দেখায় যে আপনি অন্য কিছু, তাহলে প্রকৃতপক্ষে আপনি একজন ভণ্ড ব্যক্তি। দুঃখের বিষয় এই যে যিরমিয় যিহুদা সম্পর্কে যেমন ভবিষ্যৎবাণী করেছিলেন, তাদের প্রতি ঠিক তেমনটি ঘটেছিল। তাদের নিজেদের ঈশ্বরের লোক বলে দাবি করত, কিন্তু তেমন আচরণ বা কাজ করত না। যিরমিয় 24 পদে আমাদের এই কথা বলেন, কিন্তু তা তারা শোনেনি এবং তাতে মনোযোগও দেয়নি। আমরা যখন ঈশ্বরের সন্তানের মতো জীবনযাপন করি, তখন আমরা তার সন্তান হয়ে উঠি, আর আমাদের অবশ্যই সদাপ্রভু ও তার বাক্যের বাধ্য থাকতে হবে। বিগত বেশ কয়েক দশক ধরে তার লোকেদের হাতে ব্যক্তিগতভাবে নিগৃহীত হওয়ার পরে যিরমিয়ের পক্ষে তাদের প্রতি কঠোর হওয়ার স্বাভাবিক বিষয় ছিল। আপনি এমনটি কল্পনা করতে পারেন যে তার লোকেদের প্রতি ঈশ্বরের শাস্তি নেমে আসার বিষয়টি জানার পরে তিনি স্বস্তি অনুভব করতে পারতেন। সবশেষে তাদের প্রাপ্য তারা পেয়েছিল, ঠিক নয় কি? কিন্তু প্রকৃতপক্ষে আমরা যা দেখতে পাই তা হল যিরমিয় বাবিলের হাতে পড়ে যিহুদার ধ্বংস হওয়া দেখে তিনি কান্না করছিলেন। তার হৃদয় শোকে ভারাক্রান্ত হয়ে পড়েছিল। তাদের নিজেদের জন্য এই সব দর্শনগুলো ছিল ভয়াবহ বা আতঙ্কজনক, কিন্তু খুব শীঘ্রই তারা বাস্তবতার সম্মুখীন হবে। যিরমিয় হলেন একজন ভগ্ন হৃদয় সম্পূর্ণ মানুষ এবং তিনি শেষ পর্যন্ত এমনটি থাকতে চান। তিনি ঈশ্বরকে এই কথা জিজ্ঞাসা করেন যে এইরূপ ভীতিজনক দর্শন আর কতকাল চলবে, কিন্তু ঈশ্বর তাকে এই কথা বলেন যে লোকেরা যেহেতু অনুশোচনা করবে না, সেহেতু এগুলো শেষ হবে না।
দুঃখজনক বাস্তবতা এই যে ঈশ্বর যিহূদার উপরে যে শাস্তি আনতে যাচ্ছেন, প্রকৃতপক্ষে যিহূদার তার থেকে আরও বেশি কিছু প্রাপ্য। ঈশ্বর যিরমিয় 6 অধ্যায় 13 থেকে 15 পদের মধ্যে এইরূপ আতঙ্কজনক সত্য ঘটনার বর্ণনা তুলে ধরেন, যেখানে লেখা আছে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই লাভের জন্য লোভ করে, এমনকি ভাববাদী ও পুরোহিত সবাই ছলনা করে। তারা আমার লোকদের ঘা এমনভাবে বেঁধে দেয় যেন তা বিশেষ কিছুই নয়। তারা বলে শান্তি শান্তি, কিন্তু আসলে শান্তি নেই। তারা কি তাদের সেই জঘন্য কাজের জন্য লজ্জিত? না, তাদের কোনো লজ্জা নেই। তারা লজ্জায় লাল হতে জানেই না। সেই জন্য তারা তাদের মধ্যে পড়বে যারা শাস্তি ভোগ করবে। আমি যখন তাদের শাস্তি দেব তখন তাদের নত করা হবে। আমি সদাপ্রভু এই কথা বলছি। কিন্তু যদিও এটি শুনতে খারাপ লাগে এবং ঈশ্বর এই বিদ্রোহী লোকদের প্রতি এত বেশি রাগান্বিত, তথাপি এই সমস্ত শাস্তির সবই তাদের মঙ্গলের জন্য। এমনকি এই সমস্ত লোকেরা এখনও যখন দুষ্টু ও বিদ্রোহী, তথাপি ঈশ্বর এখনও তাদের ভালোবাসেন। এই শাস্তি পাপের বিরুদ্ধে ঈশ্বরের ক্রোধের প্রকাশ নয়, কিন্তু তারা যে অন্যায় কাজ করছে সেই জন্য তিনি তাদের একটু আঘাত করতে চান। এটি হলো এমন একজন বাবার মতো যিনি সবসময় প্রত্যাশা করেন যেন তার সন্তানেরা তাদের বোকামিপূর্ণ কাজগুলো থেকে ফিরে আসে। প্রকৃত লক্ষ্য হল অনুশোচনা। ঈশ্বর জানেন যে এই সমস্ত লোক যা চায় তা যদি তাদের করতে দেওয়া হয়, তাহলে তাদের প্রতি ঘনিয়ে আসা শাস্তি যে কষ্ট দেবে, তাদের ভাগ্য এর থেকে আরও বেশি খারাপ হবে। এখন যিরমিয় যখন বুঝতে পারেন যে ঈশ্বর একজন উত্তম বাবা, আর তাই তিনি সব সময় তার সন্তানদের জন্য ভালো কিছু প্রত্যাশা করেন, তখন এই সব বিষয়গুলো শোনার চাপ অপ্রতিরোধ্য। তিনি আসলে অনেক বিষয়ে অভিযোগ করেন, কিন্তু কে তার এই সব তিরস্কারের জন্য তাকে অভিযুক্ত করতে বা তাকে দোষ দিতে পারে? যিরমিয় 12 অধ্যায় 5 পদে আমরা দেখতে পাই যে সদাপ্রভু তাকে আহ্বান করার বাস্তবতার নিরিখে তার দুর্দশার প্রতি সাড়া দেন। এখানে বলা হচ্ছে, মানুষের প্রতি দৌড় প্রতিযোগিতায় যদি তুমি ক্লান্ত হয়ে পড়ো, তবে ঘোড়াদের সঙ্গে দৌড়ে তুমি কি করে পারবে? কেবল শান্তিপূর্ণ দেশে যদি তুমি নিজেকে নিরাপদ মনে করো, তাহলে জর্দনের ধারের জঙ্গলে তুমি কি করে থাকবে?
এটি হলো আমাদের জন্য একটি জ্ঞানমূলক বাক্য, যেন আমরা তাতে মনোযোগ দেই। ঈশ্বরের জন্য বেঁচে থাকা মানে আত্মায় অজ্ঞান বা ভীত হয়ে পড়া নয়। আমাদের অবশ্যই এর জন্য শারীরিক, মানসিক ও আত্মিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কাজের জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুত বা সজ্জীভূত হতে হবে, প্রত্যাখ্যান করার শক্তি সঞ্চয় করতে হবে, কিন্তু সংশোধনের জন্য খোলা মনের অধিকারী হতে হবে। তোষামোদ করার ব্যাপারে অনুভূতিহীন বা নিরাসক্ত হতে হবে, কিন্তু উৎসাহিত কারক সাদরে গ্রহণ করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যা করতে হবে তা হলো আমাদের অবশ্যই এইসব জিনিসের মধ্যকার পার্থক্যগুলোকে সঠিকভাবে বাছাই করার সক্ষমতা থাকতে হবে। এই বিষয়টি বিবেচনা করুন। আমরা যখন লোকদেরকে কোনো দুর্গম স্থানে প্রচার কাজে পাঠাই, তখন আমাদের অবশ্যই এ ব্যাপারে নিশ্চিত হতে হবে যে তারা এই প্রচার কাজে যাবার পূর্বে নিজেদেরকে প্রমাণ সাপেক্ষ করে তুলেছে। তাদের অবশ্যই বড় কোনো বিষয়ে বিশ্বাস করার পূর্বে ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত হতে হবে। যারা ঈশ্বরের সেবা করে তিনি তাদের কাছে এর থেকে আরও বেশি কিছু চান। কিন্তু আমরা যদি তার উপরে আস্থা রাখি, সমস্ত হৃদয় দিয়ে তার পবিত্র বাক্য অধ্যয়ন করি এবং আমাদের আত্মাকে যদি তার পবিত্র আত্মার সাথে যুক্ত করি, তাহলে আমাদের যা কিছু দরকার তিনি তার যোগান দেবেন। এখন যখন লোকেদের মন্দতা এমন জায়গায় পৌঁছায় যার সমাধান একমাত্র বন্দিত্বকরণ, তখন যিরমিয় সদাপ্রভুর কাছ থেকে কষ্টে ভরা বার্তা নিয়ে লোকেদের সামনে উপস্থিত হন। তিনি 15 অধ্যায় 1 পদে এই কথা বলেন, সদাপ্রভু এই কথা বলছেন যে, মোশি ও শমূয়েলও যদি আমার সামনে এসে দাঁড়ায়, তবুও আমার অন্তর এই লোকদের জন্য নরম হবে না। আমার সামনে থেকে তুমি এদের বিদায় করো, তারা চলে যাক। মনে করুন, যাত্রা পুস্তকে যখন ইসরায়েলীয়রা নানা অভিযোগ ও বিদ্রোহ করে, তখন ঈশ্বর মোশিকে এই কথা বলেন যে তিনি এই জাতিকে ধ্বংস করবেন এবং একেবারে শুরু থেকে আরম্ভ করবেন। আর মোশি যখন তাদেরকে ক্ষমা করার জন্য তার কাছে বিনতি করেন, তখন ঈশ্বর তাদের প্রতি সদয় হন এবং তাদের বেঁচে থাকার অনুমতি দেন। কিন্তু এখানে জেরেমিয়া 15 অধ্যায় ঈশ্বর যা বলেন তা হল, এমনকি মোশিও যিরমিয় লোকদের উপরে আসার শাস্তি প্রতিহত বা রোধ করতে পারেননি। ঈশ্বর যিরমিয়র প্রতি তার বলা কথা 2 পদে এইভাবে প্রকাশ করেন।
আর যদি তারা তোমাকে জিজ্ঞাসা করে আমাদের কি হবে, তবে তাদের বলবে, সদাপ্রভু এই কথা বলছেন যে মৃত্যুর জন্য যারা নির্দিষ্ট হয়ে আছে তাদের মৃত্যু হবে, তলোয়ারের জন্য যারা নির্দিষ্ট হয়ে আছে তারা যুদ্ধে মারা যাবে, দুর্ভিক্ষের জন্য যারা নির্দিষ্ট হয়ে আছে তারা দুর্ভিক্ষে মারা যাবে, আর বন্দী হওয়ার জন্য যারা নির্দিষ্ট হয়ে আছে তারা বন্দী হবে। এটি হলো ঈশ্বরের কথা বলার ধরন। আমি ইতিমধ্যে আমার মন স্থির করেছি, আর এখন এ ব্যাপারে কিছু করার মতো তেমন কেউ নেই। এখন যিরমিয়র কাজ হলো লোকেদের প্রতি যা ঘনিয়ে আসছে তার বাস্তবতার জন্য তাদের প্রস্তুত করা। অবশ্যই আমাদেরকে স্মরণে রাখতে হবে যে তাদের জন্য এই বন্দিত্ব হলো তাদেরকে শৃঙ্খলার মধ্যে আনয়ন করা, অর্থাৎ প্রতিমা পূজার পথ থেকে ফিরিয়ে তাদের অন্তরকে বিশুদ্ধ করা। জেরেমিয়া 31 অধ্যায় হতে মিলকরণের জন্য এই দৃষ্টান্তটি বিবেচনা করুন। সদাপ্রভু বলেন, যিনি ইসরায়েলীয়দেরকে বিক্ষিপ্ত করেন বা ছড়িয়ে দেন, তিনিই তাদের মেষপালের মতো একত্রে জড়ো করে তাদের মেষপালক হবেন। আমি তাদের মধ্যে আমার নিয়ম স্থাপন করব এবং তাদের অন্তরে তা লিখে রাখব। আমি তাদের ঈশ্বর হব আর তারা আমার লোক হবে। সমান পথ দিয়ে আমি জলের স্রোতের কাছে তাদের চালিয়ে নিয়ে আসব, সেখানে তারা ওছট খাবে না, কারণ আমি ইসরায়েলের অর্থাৎ ইফ্রাইমের পিতা, আর সে আমার প্রথম সন্তান। আমি তাদের অন্যায় ক্ষমা করব, তাদের পাপ আর কখনো মনে রাখব না। আমি যেহেতু তাদের উৎপাটন করতে, ভেঙে ফেলতে, ছুঁড়ে ফেলতে, ধ্বংস হতে এবং তাদের প্রতি দুর্যোগ আনতে দেখেছি, কাজেই আমি অবশ্যই তাদের পুনর্গঠিত হতে ও চারাগাছের ন্যায় বৃদ্ধি পেতেও দেখব। ঈশ্বর এই সব সান্ত্বনার বাণী সেই সব লোকদের উদ্দেশ্যে বলেছেন যাদের উপরে তিনি ধ্বংস ও নির্বাসনের মতো শাস্তি আনয়ন করেছিলেন। আর যিরমিয়র বলা এই সমস্ত ভবিষ্যৎবাণীর প্রতিটি সত্য পরিণত হয়। যিরমিয় দুর্যোগের কথা বললে পর দুর্যোগ নেমে আসে। তিনি যখন লোকদের বন্দিত্ব থেকে ফিরে আসার বিষয়ে প্রচার করেন, তখন 70 বছর পর আবার ফিরে আসে। দানিয়েল ভাববাদীও লোকদের বন্দিত্ব থেকে ফিরে আসা বিষয়ক যিরমিয়ের ভবিষ্যৎবাণী থেকে উদ্ধৃতি প্রদান করেন। বাস্তবিক যিরমিয় দানিয়েলের বিখ্যাত 70 সপ্তাহের ভবিষ্যৎবাণী দ্বারা অনুপ্রাণিত হন, যা সমস্ত জিনিসের পুনর্স্থাপন ও মসীহ বা উদ্ধারকর্তার বিষয় বলে। আসুন আমরা স্মরণ করি যে ঈশ্বরের প্রতিজ্ঞা কখনোই তার লোকদের ধ্বংসের মধ্য দিয়ে শেষ হয়ে যায় না, বরং সব সময়ের জন্য সেখানে ফিরে আসা ও পুনর্স্থাপনের প্রত্যাশার বাণী থাকে।
আমরা যেহেতু আজকের পাঠ শেষ করতে যাচ্ছি, তাই স্মরণে রাখুন যে এই সব ভবিষ্যৎবাণীমূলক পুস্তকগুলো হল মানুষের মধ্য দিয়ে বলা ঈশ্বরের বাক্য। সর্বনাশ ও আশা উভয়ই ঈশ্বরের কাছ থেকে আসে, যদিও এই উভয়ই সদাপ্রভুর লোকদের জন্য মঙ্গলের। তার মহিমা বা গৌরবের মধ্যে এটির পরিসমাপ্তি ঘটে। ঈশ্বর যাদের ভালোবাসেন তারা যদি তার দিক থেকে অন্য দিকে ঘুরে যায়, তাহলে তাদের জন্য শাসন বা শাস্তি একটি প্রতিজ্ঞাত বিষয় হয়ে পড়ে। তিনি যতক্ষণ পর্যন্ত তার ভালোবাসার লোকদের তার দিকে ফেরাতে পারেন, সেটি না করা ব্যতীত তাদের প্রতি তার ভালোবাসা দূরীভূত করবেন না। আর একজন প্রেমময় ও উত্তম পিতা হিসেবে এটিই হল তার কাজ। ঈশ্বর বিশ্বস্ত এবং আমাদের সাথে তার ভালোবাসা অনন্তকাল স্থায়ী এবং তার এই ভালোবাসা হল শর্তহীন। এছাড়াও তিনি এই প্রতিজ্ঞা করেন যে যে কেউ তার প্রতি ফিরে আসে সে ক্ষমা পাবে, তাকে স্বাগত জানানো ও পুনঃস্থাপন করা হবে। এটি হলো একটি আশ্চর্য প্রতিজ্ঞা যা এখনও আপনার ও আমার জন্য বিরাজমান। আমরা যদি সদাপ্রভুর কাছে প্রার্থনা করি, তাহলে তিনি অবশ্যই আমাদের পাপ থেকে আমাদেরকে মুক্ত করবেন এবং আমাদের নতুন জীবন দান করবেন।